মকর রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের দশমতম রাশি হল মকর রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। এই মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মকর রাশির মানুষরা প্রতারক নয়। মকর রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ। তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এনারা একদমই পছন্দ করেন না। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মকর রাশির ভাগ্যের সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থভাবে বা পীড়িতভাবে অবস্থান করার ফলে মকর রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছেন না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি সৃষ্টি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। তবে মকর রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে আসতে চলেছে সফলতার এক শুভ পরিবর্তন। এরপর মকর রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের শেষ পর্যায়ে এসে উনিশে ডিসেম্বর শুক্রবার, কুড়ি ডিসেম্বর শনিবার এবং একুশে ডিসেম্বর রবিবার থেকে আগামী পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে এক শুভ পরিবর্তনশীল ফলাফল লাভ করতে চলেছেন। বহু প্রতীক্ষিত এবং বহু দীর্ঘ সময় অপেক্ষার পর আপনাদের জীবনে কিছু অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে ইতিমধ্যেই সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। বৈদিক astrology অনুযায়ী মনে করা হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে উনিশে ডিসেম্বর, কুড়ি ডিসেম্বর এবং একুশে ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি, মা লক্ষ্মী এবং ধনরাজ কুবেরের কৃপা আশীর্বাদ মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্তি করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকার ক্ষেত্রে গ্রহগতির অবস্থান যদি দেখা হয় তাহলে মকর রাশি হিসাবে কি চতুর্থভাবে বুধ এবং শুক্র অবস্থান করবে। অন্যদিকে মকর রাশির পঞ্চমভাবে বসে থাকা শনিদেব তিনি যাচ্ছেন মকর রাশির দশম ঘরে। মকর রাশি হিসাবে ষষ্ঠ ঘরে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, ধনরাজ কুবের এবং মা লক্ষ্মী দেবী। এই ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়। এই জায়গাটা শুভ পরিবর্তন আসছে। মকর রাশি হিসাবে সপ্তমে মঙ্গল, তবে মকর রাশির দ্বিতীয় রাহু এবং তৃতীয়ভাবে শনি অবস্থান করবে, তিনি থাকবেন মার্গী গতিতে। অন্যদিকে শনিদেব থাকবেন মার্গী গতি অবস্থায় তৃতীয়ভাবে, তার পাশাপাশি অষ্টমে থাকবে কেতু। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে উনিশে ডিসেম্বর, কুড়ি ডিসেম্বর এবং একুশে ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত মকর রাশির উত্তর সারা, মকর রাশির শ্রবণা কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের জায়গায় পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা, প্রবণতা বা ইচ্ছা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় এতদিন চলছিল মনোমালিন্য, অশান্তি, ভুল বোঝাবুঝি, সম্পর্কের মধ্যে নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যেতে হয়েছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর সেই জায়গাগুলিতে রি অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে, শুধরে পেলে পুনরায় সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনারা যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত সম্পর্কের জায়গার দুঃখঘন মুহূর্তগুলিকে আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ মকর রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে আগামী সময়কালের মধ্যে থাকতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মূলত সূর্য, শুক্র এবং বুধের ট্রানজিটে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এবার মকর রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে এবং আগামী সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে থাকতে চলেছে তা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভীষণ ভীষণভাবে শুভ ফলাফল দেবে। প্রপার্টি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে এতদিনে যে লিটিগেশন, যে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মকর রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। অন্যদিকে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা মকর রাশির জাতক জাতিকারা পেয়ে এসেছেন। তবে এরপর সেই সমস্ত শত্রুতার পরাজয় ঘটবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সংসারে, সমাজে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এই সব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আপনার সাথে আগামী আড়াই বছর থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। আগামী সময়কালের মধ্যে শনিদেব এরপর মকর রাশির জন্য হচ্ছেন মার্গী। তাই আগামীর দিনগুলিতে সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে কি বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে ফেরত আসবে, যা আপনি ফেরত পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলেন। কোনো পুরাতন সম্পর্ক, পুরাতন আত্মীয় সম্পর্কের মধ্যে যাদের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি চলছিল তারা ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেসব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা বিরাজ করত সেসব বাড়িতে এখন সুখ ও শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিনের সূচনা হতে যাচ্ছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে। মকর রাশি হিসাবে কে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো স্টুডেন্ট দিকটায়, অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা এরপর দু হাজার পঁচিশে ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশে জানুয়ারি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মূলত স্টুডেন্টদের পর পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো ক্ষেত্রে যে কোনো পড়াশোনার সাথে যুক্ত থাকুন না কেন কিংবা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করুন না কেন, আগামী সময়কালের মধ্যে এরপর এগিয়ে যেতে পারবেন। উনিশে ডিসেম্বর, কুড়ি ডিসেম্বর এবং একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তি বা এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হলো যে সমস্ত মকর রাশির মানুষরা নিজেদের কিংবা যাদের সন্তান রয়েছে সন্তানদের সুখ, শান্তি, চাকরি, কেরিয়ার, কর্ম, ব্যবসা, বিবাহ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আপনাদের সন্তানদের হোক বা আপনাদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে বাধাগুলি এতদিন চলছিল সেগুলি মিটে যাবে। বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন, শুভ অনুকূল পরিবর্তন প্রাপ্তি করতে পারবেন। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণে বিদেশ যাত্রার যে পরিকল্পনাগুলি রেখেছিলেন সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন, কারণ এখন গ্রহগতির পরিবর্তনের কারণে আপনাদের বিদেশ যাত্রার স্বপ্নগুলি এরপর দ্রুত পূরণ হতে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। তবে এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে শনি মহারাজের আশীর্বাদে কিন্তু কর্মের জায়গায় অত্যন্ত সুখকর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা প্রাপ্ত করতে পারবেন। সাড়ে সাতি চলার কারণে শনিদেব মকর রাশির ক্ষেত্রে যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু কিন্তু এরপর ফিরিয়ে দিতে চলেছেন। অনেকের ক্ষেত্রে তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে, কেননা এতদিন শনিদেব কিন্তু বক্রী ছিল। সেই শনিদেব মকর রাশির রাশিপতি, লগ্নপতি, তিনি কিন্তু এরপর মার্গী গতিতে ফিরছেন, মকর রাশি হিসাবে প্রবেশ করে রয়েছেন তৃতীয় ঘরে। তাই আগামী সময়কালের মধ্যে কর্মের জায়গাটা শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্ম জগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে কি বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে বিভিন্ন সময় পরিবর্তনশীল ফলাফল প্রাপ্তি করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় এগিয়ে যেতে যাওয়ার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যাদের কোনো যোগাযোগের মারফত হোক কিংবা অনেকের ক্ষেত্রে পারিবারিক সাপোর্ট সহযোগিতার মারফত হোক চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারবেন। শুধু তাই নয়, নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরি প্রাপ্তির পথেও মকর রাশির জাতক জাতিকারা এরপর এগিয়ে যেতে পারবেন। কোনো পুলিশ ফোর্সের চাকরি, কোনো আর্মির চাকরি, কোনো নার্সিং কিংবা যে কোনো স্কুল মাস্টারের চাকরি বা যে কোনো ক্ষেত্রে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, কোনো টেকনিক্যাল, কোনো মেকানিক্যাল, আইটিআই সেক্টর, প্রত্যেকটি জায়গায় বা কোনো জেনারেল সেক্টরে চাকরির জন্য পড়াশোনা করতে চলেছেন, সেই জায়গা থেকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকারা এরপর এগিয়ে যেতে পারবেন। তবে সময়কালটি আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণও হবে, কারণ আমরা জানি সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালে মকর রাশির জাতক জাতিকারা চাকরি কর্মের জায়গায় এগিয়ে যেতে পারবেন, অনুকূল পরিবর্তনশীল ফলাফল প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে ব্যবসায়িকগত ক্ষেত্রেও আপনাদের আয় এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার জায়গায় নতুন নতুন সুযোগের দুয়ার খুলে যাবে আপনার সামনে। শুধু আপনাকে এই সময়টাকে সঠিকভাবে বুদ্ধিমত্তা দ্বারা কাজে লাগিয়ে এগিয়ে যেতে হবে, কেন এতদিন ধরে মকর রাশির মানুষেরা ব্যবসার জায়গায় অতিরিক্ত ইনভেস্ট করে দেওয়া কিংবা ভুল খাতে বিনিয়োগ করে দেওয়ার কারণে ব্যবসার জায়গায় আপনারা অনেকটাই লোকসানের মুখোমুখি পড়ে গিয়েছিলেন, তবে এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। ব্যবসাগত দিক থেকে আপনাদের আয় ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বর্তমানে গ্রহগতির যে চাল, যার কারণে আপনাদের বাড়ি পরিবর্তন সংক্রান্ত কোনো কাজ এই সময় ঘটতে দেখতে পাওয়া যাবে এবং এই জায়গায় আপনি সফল হবেন। বাড়ি পরিবর্তন, বাড়ি কেনা, গাড়ি কেনা কিংবা বাড়ি সংস্কারের কাজগুলি ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে চলেছে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো জমি, ভিটা, সম্পত্তি, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়ে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরে আনা সম্ভব হয়নি সেগুলি ফিরিয়ে আনার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি লক্ষ্য করা যায়। অবিবাহিত ব্যক্তির ক্ষেত্রে বিবাহের যোগাযোগের মাধ্যমগুলি এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিবাহের যোগ তৈরি হবে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। অন্যদিকে সূর্য মকর রাশি হিসাবে প্রবেশ করতে চলেছে দশমভাবে। এই সূর্যই কিন্তু দু হাজার ছাব্বিশ সালের অধিপতি হতে যাচ্ছে এবং দু হাজার ছাব্বিশ সালের রাজা বানাবে যে কোনো রাশির ক্ষেত্রে। এই সূর্য মকর রাশির দশমে অবস্থান করছে, তাই অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মকর রাশির মানুষটিকে বলবো আপনারা সূর্য প্রণাম মন্ত্র জপ করুন প্রতিদিন স্নান করে, ওম জবা কুসুম সংকাশম, ভীষণ ভীষণ শুভ ফল পাবেন আগামীর দিনগুলিতে, আগামী বছরগুলিতে। এটি পাশাপাশি কর্মের জায়গায় যাদের সমস্যা চলছে সমস্যা মিটবে। যারা কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন কাজগুলি এবার পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে চাকরির ওয়েটিং লিস্টে আটকে ছিলেন সেই জায়গা থেকে ফলাফল পেতে পারবেন। বিভিন্ন দিক থেকে মকর রাশি জাতক জাতিকাদের শুভ পরিবর্তন প্রাপ্ত করতে পারবেন। মূলধন বিনিয়োগের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য শুভ। Lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ, স্টক মার্কেটিং, স্টক বিজনেসের জায়গায় পরিবর্তন আসছে। মকর রাশির লটারি কার্ডের শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ। যাদের অর্থগত সমস্যা চলছে মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করুন। চাকরিতে সমস্যা চলে।